আপনি যে খারাপ ভিডিও দেখেন, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, দেখেন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছেন। আপনি এই চোখ দ্বারা আপনি এমন এমন জিনিস দেখতেছেন, আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ হয়ে যায়। ফেরেশতারা বলে, আল্লাহ আপনি তাদের চোখগুলোকে অন্ধ করে দেন না কি লেগে? আল্লাহ তাআলা বলেন, না, আমার বান্দা গুনাহ, শয়তানের ওয়াসওয়াসা গুনাহ করে গুনাহ করতেছে, আমার বান্দা শয়তানের ওয়াসওয়াসা পেয়ে গুনাহ করতেছে। সে যখন বুঝতে পারবে আরে আমি তো এই জিনিসটা করতেছি, এটা গুনাহ হইতেছে, আমার আল্লাহ আমার উপর রাগান্বিত হয়ে যাবে, সে যখন বুঝতে পেরে তওবা করবে, আমি রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়ে তার তওবাকে কবুল করে নেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, চোখের হেফাজত করো, যতটুকু পারো চোখের হেফাজত করো। রাস্তা দিয়ে হেঁটে যেতেছ, আপনার বেগানা নারী যেতেছে, তোমার চোখগুলো নিচের দিকে নিয়ে তুমি চলে যাও। দেখেন আগের যুগে, আগের যুগে বলতে আপনার বিশ পঁচিশ বছর আগের কথা বলতেছি, আমি দেখছি আমাদের মা, আমাদের দাদা দাদি দাদিরা যখন বাপের বাড়িতে যাইতো, আগে রিক্সা আসলো, রিক্সার পাশে কি আপনার কাপড় বাইন্দা ভিতরে গিয়া কি করতো, বাপের বাড়িতে যাইতো, ঠিক কিনা? এবং যদি রিক্সা করে না যেত, দোকানের সামনে যদি যাইতো, ছাতা কি করতো, ছাতা দিয়া যাইতো। এত ভয় ছিল আল্লাহর। আর এখন তো আমাদের আস্তে আস্তে কি হয়ে গেছে, আল্লাহর ভয় আমাদের অন্তর থেকে উঠে গেছে। সবাইকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য আমাদের চোখকে হেফাজত করা। আল্লাহ রাসূল বলেন, যারা চোখের হেফাজত করবে, আমি নবী আমার এই উম্মতের জন্য জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে যে ব্যক্তি লজ্জাস্থানের হেফাজত করবে, যে ব্যক্তি লজ্জাস্থানের হেফাজত করবে, আল্লাহ রাসূল বলেন, আমা-, আমি কি করব, আমার এই উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে যাওয়ার জন্য জিম্মাদারি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহান।
বিবাহের আগে যদি কেউ জিনা করে, লজ্জাস্থানের হেফাজত না করে, কি অবস্থা হবে, কত বড় গুনাহ, খেয়াল করতে হবে। আর যেহেতু গুনাহ না হয়, পিতামাতা যারা আছে, ছেলে সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তাকে বিবাহ, বিবাহ করাইয়া দেওয়া এটা গার্ডিয়ানের উপরে দায়িত্ব হয়ে যায়। আপনার ছেলের বয়স চলে পঁচিশ, আপনার ছেলের বয়স চলে তিরিশ, আপনি মা বাবা এখনো বিয়ে শাদী করাইতেছেন না, এই ছেলের সন্তান যত গুনাহ করবে আপনাকে অংশীদার হতে হবে, মা বাবাকে অংশীদার হতে হবে। এই জন্য মা বাবা যারা আছি, প্রাপ্তবয়স্ক হলে বিয়ে দিয়ে দেওয়া গুনাহ কম হবে। বিয়ে দিলে আপনার কি হবে, গুনাহ কম হবে। সে যদি বি-, সে যদি তার যদি স্ত্রী থাকে, সেই অন্যদিকে আর কি করবে না, গুনাহ করবে না। এই জন্য পিতামাতার কর্তব্য কি, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ছেলে বালেগ হয়ে গেছে, আপনার কি করা, বিবাহ দিয়ে দেওয়া। অনেকে আছে ছেলে এখনো প্রতিষ্ঠিত হয় নাই, প্রতিষ্ঠিত হইতে হইতে ছেলের বয়স সব চলে।